গতিকে মই কলকাতা ভাবি পেলাই গানটো নাগাওঁ, মই নাংলা কলগাছিয়া বৰপেটা লৈ পেলাইহে গানটো গাম। ও মই নাংলাৰে রসগোল্লা, ও মই নাংলাৰে রসগোল্লা, ও মই নাংলাৰে রসগোল্লা, ও মই নাংলাৰে রসগোল্লা। কি?
Ami Kolkata Rashegula.
কলকাতা নহয়, আমি কলকাতাৰ ৰসগোল্লা নহয়। মই যে আজিলৈকে কলকাতা দেখাই নাই। কেতিয়াবা যদি ভৱিষ্যতে যাওঁ সেইটো বেলেগ কথা, কেতিয়াবা যদি ফিউচাৰত যাওঁ সেইটো বেলেগ কথা, কিন্তু এতিয়ালৈকে মই কলকাতা দেখা নাই। এতিয়ালৈকে মই দেখিছোঁ, মোৰ যিহেতুকে বৰপেটা ৰোডত ঘৰ, মই দেখিছোঁ কলগাছিয়া, নাংলা, বৰভিঠা, বৰপেটা টাউন, এইবিলাকহে মই দেখা পাইছোঁ। গতিকে মই কলকাতা ভাবি পেলাই গানটো নাগাওঁ, মই নাংলা কলগাছিয়া বরপেটা লৈ পেলাইহে গানটো গাম।
ও মই নাংলারে রসগোল্লা, ও মই নাংলারে রসগোল্লা, ও মই নাংলারে রসগোল্লা, ও মই নাংলারে রসগোল্লা।
তুমি যে হাঁটো তখনই আমার কোনো খবর নাড়ু হিচু নাড়ু বুঝবি না তোর রসের খবর। তুমি যে হাঁটো তখনই আমার কোনো খবর নাড়ু হিচু নাড়ু বুঝবি না তোর রসের খবর।
আমি রসগোল্লা রসে টইটুম্বুর। আমি রসগোল্লা রসে টইটুম্বুর। অল্প শুকনা ভাজা আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান।
আচ্ছা, আমাৰ এইফালে যে বহি আছে আমাৰ দাদাসকলক সুধিছোঁ, ভাইটিসকলক সুধিছোঁ, আপোনালোকৰ মানে কি কোনোবা গাৰ্লফ্ৰেণ্ডে মানা কৰিছে নাচিব নে বহি থাকিব দিছে নেকি? হা, গাৰ্লফ্ৰেণ্ড নাই হ'লে মায়ে মায়ে কৈছে নেকি যে প্ৰগ্ৰেমত যাবি খালি বহি থাকিবি, দুষ্টামি নকৰিবি, এনেকে কৈছে নেকি মায়ে? হ'লে কি হৈছে ইমান মন চন মাৰি বহি আছে যে, আৰু ডান্স কৰা নাই যে কিয়? আমাৰ থিয় হৈ নাচিলে ভাল লাগিব, আমাৰ থিয় হৈ নাচিব লাগিব সকলোৱে।
আমি লাংলা রসগোল্লা।
মাৰিলে মোক।
ও আমি লাংলা রসগোল্লা, ও আমি লাংলা রসগোল্লা, ও আমি লাংলা রসগোল্লা। তুমি যে হাঁটো তখনই আমার কোনো খবর। লাড়ু, হে লাড়ু, বুঝবে না তো রসের খবর। হে লাড়ু, তুমি যে হাঁটো তখনই আমার কোনো খবর। লাড়ু, হে লাড়ু, বুঝবে না তো রসের খবর। আমি রসগোল্লা রসে টইটুম্বুর, আমি শুকনা ভাজা আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান।